বনি আমিনের বদমাইশিটা বিএনপির নেতাকর্মীরা বুঝতেই পারেনি, বোঝার কথাও না। এই প্রবাসী তথাকথিত বিএনপি দরদি বনি আমিন, যাকে আমি আদর করে বমি আমিন ডাকি, বমি আমিন, শোনেন, যখনই সে বলেছিল জাতি, শেখ মুজিবকে বঙ্গবন্ধুকে বলেছিল জাতির আহ্বা, তারও বহু আগে আমি বলেছি এটা একসময় একটা জামাতি, কারণ শিবিরের মগজ যে এটা একবার ধোলাই হয়ে গেছে, সে আর কোনোদিনই কোনো দল করতে পারবে না। তো এই বনি আমিন সম্পর্কে আপনাদের সাথে কিছু আলোচনা করব। তার আগে দেখে নেই সে কি বলেছে। তাকে আমি আগেই চিনেছি, সে হচ্ছে জামাতের, সে ছাত্র জীবনে করতো শিবির, সে হচ্ছে জামাতের ক্লিন শেপ শাখার আমির ওমরা হইতে পারে। আগে দেখি সে কি কি বলেছে। বিএনপির কর্মীরা আর একটু ভালো করে শুনবেন আমার বয়ানগুলো। তার ফেসবুক পোস্ট গত পনেরো ষোলো ঘন্টা কি কি আসছে শুনেন। কিসের স্বাধীনতা? দেশে এক লুটেরা কাছ থেকে আরেক লুটেরের কাছে যাবে। গত বিশ দিনে শুধু হাতিয়া দ্বীপেই বিএনপি ষোলো কোটি টাকা চাঁদাবাজি করেছে। তারপর লিখছে জামাতে ইসলামী একমাত্র দল যাকে বিশ্বাস করা যায়। এটা কে বলছে? এই বমি আমিন, যারা বিএনপির নেতাকর্মীরা যাকে জাতির আব্বা বানিয়ে ফেলছিল, প্রায় তাদের দলীয় আব্বা বানিয়ে ফেলছিল অল্পের জন্যে। হ্যাঁ, সেটা আছে। তারপরে কি বলছে? আঠারো বছর সবচেয়ে নির্যাতিত নিপীড়িত দল নাকি জামাত, যার বিরুদ্ধে কোনো সন্ত্রাস, লম্পট্ট, চাঁদাবাজির অভিযোগ নেই। আরও বলছে বিএনপিরা লাগামহীন তারকীয়, বিএনপি বিএনপির লাগামহীন তারেকীয় আচরণে মূলত জামাত ইসলামীকেই জামাত ইসলামের পথকে সুগম করে দেবে। এমনকি তাছাড়া আর্মি তো আছেই, জামাত আগামীতে ক্ষমতায় আসতেছে। আরেক জায়গায় লিখছে যে সংবিধান চেঞ্জ করে নতুন সংবিধান লিখতে হবে, ইন্ডিয়া নাকি বাংলাদেশের শত্রু, এটা সংবিধানের প্রথম কথা লিখতে হবে। এগুলো হচ্ছে এই বনি আমিনের তথাকথিত জাতীয়তাবাদী সাজা মিথ্যুক ধোঁকাবাজ। সে মূলত ধোঁকাবাজি করছে বিএনপির কর্মীর সাথে। বিএনপির কর্মীরা তো এমনি সরল এবং বোকা, এবং এরা পড়ে না, পড়ার তো দরকারই মনে করে না, কারণ আওয়ামী লীগেরও পড়ে না, আর বিএনপিরা কেন পড়বে? ছাত্র ইউনিয়নই আজকাল পড়ে না।
তো এই বনি আমিন কিভাবে ধোকে দেখেন কি বলছে, তারেকীয়, অর্থাৎ বিএনপিকে বলতেছে তারেকীয় লুটপাট সন্ত্রাস করতেছে। কে বলছে এটা? কোনো আওয়ামী লীগ বলে নাই, কোনো ছাত্রলীগ যুবলীগ বলে নাই, আমিও তো বলি নাই। কে বলছে এটা? বনি আমিন। আবারও বলি, যাকে বিএনপির কর্মীরা প্রায়ই দলীয় আব্বা বানায় ফেলছিল। শুনতে খারাপ লাগতে পারে, হাই রে বিএনপি কর্মীর চাপা, আমি কতবার বলছি কিন্তু শিবির জামাত বিএনপি কর্মীরা মানে নাই। কি বলছিলাম না? তাহলে এখন বুঝলেন তো সে কি, সে জামাতকে ক্ষমতায় দেখতে চায়। কেন দেখতে চায়? কারণ সে তো জামাত, সে তো জামাত, সে জামাতের বিভিন্ন উইংস আছে, আওয়ামী লীগের তো উইংস নাই, নইলে জামাত জানতো সে টিকতে পারবে না। কারণ তার তার অভিযোগ করে দেখেন, জামাত নাকি কোনোদিন সন্ত্রাস করে নাই। যে দলটার যে দলটা পাক বাহিনীর সাথে, পাকিস্তানের বাহিনীর সাথে মিলেমিশে বাংলাদেশে তিরিশ লক্ষ মানুষ হত্যা এবং আড়াই থেকে সাড়ে আড়াই লাখ থেকে চার লাখ নারী ধর্ষণের সাথে জড়িত, এই অপরাধের সাথে তারা জড়িত, তারা বলে সন্ত্রাস করে নাই। এটা হচ্ছে বনি আমিনের বয়ান। মানে বনি আমিন আবার বিশ হাজার ডলার নাকি বাজি লাগছে। কত বড় বদমাইশ, কত বড় বাটপার। এখন ওরা আপনি কেমনে বোঝাবেন তিরিশ লক্ষ মানুষ হত্যা করলো এই পাকিস্তানি সেনাবাহিনীরা, এর কোলাবোরেট কে ছিল? বনি আমিন জানে না? বনি আমিন ঠিকই জানে। তারপরও চাপা, জামাতের লোকের কাছে চাপার কাছে আপনি যেতে পারবেন না। এই বদমাইশগুলো, এই মৌদুদি মতবাদ যার মাথায় একবার ঢুকছে, সে পৃথিবীতে আর তার মাথায় আপনি ঢুকাইতে পারবেন না, কোনো কিছুই ঢুকাইতে পারবেন না। তার মগজ গায়া, তার মগজ ওটা আর সব অ্যাপস আউট হয়ে যাবে, ডিলিট হয়ে যাবে, মৌদুদিটাই থাকবে। বনি আমিন কিন্তু দেখেন ক্লিন শেপ, কিন্তু তার সে দেখছেন, তার মানে এতদিন সে সারাটা জীবন সে জামাতের কাজ করছে, হয়ে কাজ করছে। তাকে তো ক্লিন শেপ দেখে, কোটটাই দেখে আপনারা মনে করছেন সে আধুনিক মানুষ, আসলে তা না। আচ্ছা, বাংলাদেশকে জামাত ক্ষমতায় আসবে সে বলছে, এখন একটু বলি আমি, বনি আমিন তুমি শোনো, তুমি তো একলাই রাজনীতি বুঝো না, আমরাও ও বাল আমরাও ফেলাইছি দুই একটা, বুঝতে পারছো বনি আমিন? এখন শোনো, তোমার মতো জামাতে ইনভেস্টমেন্ট পাইলে ও বাল আমরাও ফেলাইতে পারি দেশে দেশে ঘুরে, ও দেশে দেশে ঘুরে ভিডিও বানানো, ও বাল আমরাও পারি। তোমার আগেই আমরা এরকম যদি ইনভেস্টমেন্ট পাইতাম, আমরা যদি প্যানিক বট্ট আর তোমার মতো ইনভেস্টমেন্ট পাইতাম, তোমাদের জামাতের বহু আগে বঙ্গোপসাগরে লাথে পাঠাই দিতাম। আমি ফরিদ একাই। এখন তাহলে একটু বলি জামাত কীরকম ক্ষমতাবান। দুই হাজার এক সালে আট আটত্রিশটা আসনের মধ্যে বৃহত্তর ময়মনসিংহ বিভাগে, তখন তো বৃহত্তর ময়মনসিংহ জেলা, তখন এখন তো বিভাগ, আটত্রিশটা আসনের মধ্যে আটত্রিশটি কিন্তু আওয়ামী লীগ পাইছিল।
জামাত নাকি এত বড় শক্তি, সেখানে জিন্দেগিতে একটা জনসভা করতে পারে নাই, এখনো জনসভা না করে মসজিদের মধ্যে বয়ে থাকে। এই যে এত বড় বালেশ্বর বাল বমি আমিন তোমার মতো জামাত না, এখন ওই যে মসজিদের মধ্যে বয়ে থাকে মিটিং করতে হয়, সামনে আসতে পারবে না। পাবলিক তোমাদের মুইতা ভাষায় দিবে, তোমাদের কাজ কোনোদিনই মানুষ ভুলবে না। তোমরা একাত্তরে যে অকাম করছো ইহকালেও জনগণ ভুলবে না। কিছু মানুষ তোমরা বোধাই বানায় রাখতে পারো। আর বিএনপির কাঁধে না চড়লে এই জামাত এক কেজি জামের সমান শক্তি আছে, এক কেজি জাম, জামের তো দাম থাকবে। বিএনপি যেদিন বলবে জামাতের সাথে আমাদের সম্পর্ক নাই, জামাত তো একলাই ভেসে যাবে বঙ্গোপসাগর একাই, তখন কারো পেশাবও করতে হবে না। মাউথ যখন হাতের উপরে উঠে অনেক বড় মনে হয়। বিএনপির বিরুদ্ধে চাপা মারা, বিএনপির মানে এখন মানে যার যার দয়ায় যার দয়া বিএনপির দয়ায় তোমরা জামাত ঠিক আছো। তোমাদের তো কবে ফুটবল বানায় ফেলতো আওয়ামী লীগ, তোমাদের আলু ভর্তা করে গিলে আলু ভর্তা করে খেয়ে ফেলতো, পারে নাই বিএনপির জন্যে। চাপা মারো বিএনপি, এখন বিএনপির বিরোধিতা করো, হম যারা তো চক্ষু দান তারাই করো অপমান। আমি জানি বিএনপি লোকেরা এটা বুঝো, বিএনপি এটাই কিন্তু চাই। এই যে আজকে আওয়ামী লীগ বিএনপির যে ক্ল্যাশ, এর মধ্যে কিন্তু এই জামাত দায়ী জড়িত, এরা আস্তে আস্তে ক্ল্যাশ বড় করার মধ্যে এরাও একটা পরিকল্পিতভাবে করে। কিন্তু এরা মনে করতেছে আর্মি, দেখেন আবার কি বলছে বমি আমিন, এই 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 সুধীর ভাই বলে গণতন্ত্রের লোক, আবার দেখেন বলে আর্মি তো আছে, তার মানে কি গণতন্ত্র মানে না? কারণ জামাত তো গণতন্ত্র মানে না, তো ও তো বমি আমিন তো এটাই করে, আর্মি আসবে কেন? এই কথাটা বল, জামাত আছে তাও বললাম যে ভোটাভুটি করে আসবে, আর্মি কথা কেন বলে? মানে তারা মূলত কোনো অবস্থাতে বাংলাদেশে গণতন্ত্র আসলে চায় না, কারণ চাইতে পারে না। গণতান্ত্রিক পদ্ধতিতে জামাত কোনোদিনই কোনো দিনই ক্ষমতায় আসতে পারবে না, পৃথিবী উল্টে গেলেও না। পৃথিবীটা যদি আবার কিয়ামত কায়েম হয়, তারপরেও বাংলাদেশে নতুন করে পৃথিবী তৈরি হয়, তবুও বাংলাদেশে কোনোদিনই জামাত এককভাবে ক্ষমতায় আসতে পারবে না। বমি আমিন যতই সুদূর বুদুর করুক, যতই ওই সমস্ত প্রপাগান্ডা চালাক, ওই ফেসবুক পর্যন্তই। বিএনপির বিএনপির গোলামি না করে, খালেদা জিয়ার আসলে না চলে না এসে, আর তারেক রহমানের বাম হাতের নিচে না এসে ওর পায়ে না ধরে জামাত একটা আসন পাবে? হ্যাঁ, বললামই তো, খালেদা জিয়ার আসল তলে আর তারেক রহমানের পায়ে না ধরলে এই জামাত একটা আসন যদি পায়, আমি হাতে চুরি বেরো ঘুরবো মিস্টার বমি আমিন। তোমার তোমার সভাপতিরা আমার সাথে নির্বাচন করতে বইল, তোমার জামাতের জামির আছে না, ওই পাকিস্তানের যে দালালি করে শফিকুর রহমান নামি নাম জামাতের আমির, বিএনপি যদি একে সাপোর্ট না দেয়, আমার সাথে নির্বাচন করতে করতে বলে বাংলাদেশের যে কোনো আসনে, তোমার চিটাগাং নাকি শিবিরের ঘাঁটি রাজশাহী, ওইখানে নির্বাচন করতে বললো তোমাদের, আমি যেটা অক্ষয় লোক, আমার এলাকায় আমি মেম্বার ইলেকশন করে ফেল করবো, মেম্বার যদি দাঁড়ায় না আমার এলাকায় আমি ডাসা ফেল করবো, আমি জানি। কিন্তু তোমাদের শফিকুর রহমান বলল বাংলাদেশের যে কোনো আসন, চিটাগাং রাজশাহী নাকি সবচেয়ে শক্তিশালী ঘাঁটি জামাতের, বিএনপি তোমাকে যেদিন তালাক দিব না, খারাপ ভাষায় বলি জামাত তোমাকে পুটকে মারবো না বাংলাদেশের জনগণ।
ওই তোমরা বিএনপির কাঁধে ভর করে আসো, তাই তোমাদের অনেক কিছু মনে হয়, বুঝতে পারছো সোনার সানারা? বনি আমিন তোমার চাপাতে জামাত ক্ষমতায় আসবে না। জামাত এই বাংলাদেশে একটা সন্ত্রাসী, খুনি, হানাদার বাহিনীর দোসর ছিল, আছে এবং থাকবে, এই নাম তাদের থাকবেই। ওই যতই মৌলভী সাহেব দাঁড়িয়ে নিয়ে আসুক, এরা যে কি অকাম করছে, এরা যে কত ধর্ষণ করছে, আমরা ওগুলো জানি। কয়জনের চোখে ধোকা দিবা তুমি? বমি আমিন পয়সা পাও, তুমি তো বলবাই। আর বলো এদের চাঁদাবাজি করে, চাঁদাবাজি দরকার নাই তো, কারণ ইসলামী ব্যাংক নামের তথাকথিত ব্যাংক, ইসলামী ব্যাংক নামের ব্যবসা তো তোমরা মনে করো সব জামাতের লোক এখানে চাকরি করে, শিবিরের লোক। তো এরকম একটা ব্যাংক যদি থাকে তো চাঁদাবাজি দরকার নাই। এটা তো তাদের ব্যবসা, তাদের চাঁদাবাজি করতে তাদের কৌশল এটাই, এটাই তাদের কৌশল। ওই যে কোটার বিরুদ্ধে ছিল না বনি আমিন, রাজনীতি মারাইলা বাংলাদেশে, শেখ হাসিনার উচ্ছেদ করলা যে কোটা কোটা জামাতের লোক ছাড়া চাকরি দিছে কোনোদিন? ইসলামী ব্যাংকে হিন্দুরা চাকরি করে না কেন? আর জামাতের সুপারিশ ছাড়া তো লোনই হইতো না, আমি জানি না জামাতের সুপারিশ ছাড়া কোনদিন লোন হইতো? জামাতের নেতা আমাদের শিখাও তো, ব্যবসা তো তোমাদের ওইখানেই, আর তো দরকার নাই। তোমরা পাকিস্তানে ফান্ড পাও, সৌদি আরবে যায় বলে ইসলাম খতরে মেয়ে, পাকিস্তানে যায় বলে ইসলাম খতরে মেয়ে, কুয়েতে যায় বলে ইসলাম খতরে মেয়ে বলে লেবি নিয়ে আসো, সাদা নিয়ে আসো, বলে আমরা জানি না। আর মানুষের সুতিয়া বানাও ইসলাম খতরে মেয়ে কয়ে সাদা না বলে আমরা জানি না। বেস্তের কথা কয়ে টেকা ওটা আমরা জানি না। আমরা সাদাবাজি করে, তোরা তো বটে আসল সাদাবাজ। জামাতের হলো এরা কত বড় বদমাইশ। গোলাম আজম, আব্বাস আলী খান, এরা কি করছে একাত্তরের পরে সারা মিডল ইস্ট ঘুরে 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 টাকা তুলতো। আর এই যে ইসলামী ব্যাংক বানাইছে কারা, আজকে একটা আপনাদের তথ্য দেই, আমি ফার্স্ট দিলাম আপনাদের, মনে রাখেন ইসলামী ব্যাংক সম্পর্কে। এই ইসলামী ব্যাংক ইনভেস্ট করছে কিন্তু দুবাই, সৌদি আরব আর ইসরায়েল। <laughs> আপনারা দুবাইয়ের নাম, সৌদি আরব নাম জানেন, কেউ কেউ দুবাইয়ের নাম জানেন, কাগজপত্রে লেখা কিন্তু সৌদি আরব আর দুবাই যেখানে ইনভেস্ট করছে। আচ্ছা, সৌদি আরব দুবাই ইসলামী ব্যাংক ইনভেস্ট করে কেন? ওয়াই? আর ইনভেস্ট করছে হলো ইসরায়েল। ইসরায়েল আবারও বলি, এই ইসলামী ব্যাংক, বাংলাদেশের ইসলামী ব্যাংক, এখানে ইনভেস্ট করছে সৌদি আরব, দুবাই এবং ইসরায়েল। অবাক হয়ে গেলেন না? এটাই সত্যি। তাদের মাস্টার প্ল্যান, আমেরিকা প্ল্যান করে তিরিশ বছর আগে, তিরিশ বছর পরে এই ঘটনা ঘটাবো বা এই দিকে আমাদের রাজনীতি এদিকে যাবে, মিনিমাম টার্গেট তাদের। আজকে মনে করেন না যে বাংলাদেশে যে সেন্ট মার্টিন চাইতেছে এটাই যায় সেই সরকারি চিন্তা ভাবনা করছে। এদের একটা মাস্টার প্ল্যান, বাংলাদেশে তারা ঘাঁটি করবে চায়নাকে ঠেকানোর জন্য। প্রথমে চায়না, তারপর ভারত, ঠিক আছে? ভারত তো একটু সাথে আছে, মিলকে জুলকে চলবে, না চললে পরে ভারতের বিরুদ্ধে যাবে। মূল টার্গেট চায়না। তো ইসরায়েল সাথে থাকতেই হবে। আর ইসরায়েল প্ল্যান করে কি জানেন, একশো বছর, দেড়শো বছর প্ল্যান করে ইসরায়েল প্রতিষ্ঠা করছে। আপনি বুঝতে পারছেন ইসরায়েল কি চিজ? <laughs> একশো বছর আগের প্ল্যান বাংলাদেশ নিয়ে করছে ইসরায়েল। এই ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা হওয়ার আগে, ওরা রাষ্ট্র প্রতিষ্ঠা হওয়ার আগে ওদের প্ল্যান করা আছে কোথায় ওরা কি করবে।
ওদেরকে আপনি যে ওরা কি যে মমনুলের মতো যায় সেরে কৌমি মাদ্রাসায় বাস করছে ইসরায়েলিরা। আপনারা কৌমি মাদ্রাসায় পড়ে যে বিগ বিজ্ঞান দেখান, বিগ বিজ্ঞান বুঝেন না, জামালপুরের ভাষা, যে বিগ বিজ্ঞানী দেখান, আর ওই ইউনিভার্সিটিতে পাস করা, ওদের বুদ্ধির কাজ পাচ্ছে আপনার সাথে। ওই গরুর চামড়া বেচার টাকা আর ঘুষখোর করে করে টাকা খায় আপনাদের চর্বি জমাতে এত ভাব দেখান, দুই লাইন আরবি পড়ে এত আরবি পড়তে পারেন না, আরবি পত্রিকা দিলে পড়তে পারবেন, চাপা মারেন। ভাই বাংলাদেশে কয়জন মাদ্রাসার লোক আরবি পত্রিকা পড়তে পারে? কয়জন? উর্দুই তো বলতে পারে না। টাঙ্গাইলে একটা পাকিস্তানি মেয়েকে টাঙ্গাইলে ধর্ষণ করছিল, সে পাকিস্তানি মেয়ে উর্দু বলতে গেছে, হুজুররা যায় নাই, কয় আমরা অনুবাদ করতে পারবো না। হুজুরা ছাত্র, একটা মাদ্রাসা ছাত্র যায় উর্দু বলতে পারে না, তো সারাদিন তারা উর্দু পড়ে। এই বুদ্ধি নিয়ে তোমরা ইসরায়েল আর আমেরিকা ঠেকাবা। যাই হোক, অন্য প্রসঙ্গ। তো বনি আমিন যে আশা করছো সোনার চান, তোমার আশা স্বপ্ন কোনোদিন পূরণ হবে না। আবার স্পষ্ট করে বলি, খারাপ ভাষা বলছি না, আবার বলি, জামাতকে যেদিন বিএনপি তালাক দিবে, বাংলাদেশের জনগণ তারা পুটকি মারবো না, পুটকি শুয়োর শালা বনি আমিন শালা পাঁচজোত বিরাট বড় জামাতি হয়ে গেছে। অপেক্ষা কর, আমারও আগামী মাস থেকে তোদের মতো সাপোর্ট আসবে। একবার যদি সাপোর্ট সত্যি আমার মিলে, এই পেনিক ভট্ট আর বমি আমিনের পঞ্চাশ ভাগের এক ভাগ সাপোর্ট যদি আমি পাই, আমি sheikh farid, তোদের মতো জামাত আর ইউনূস ফরিয়া আমার ঠেলাতে দেশ ছেড়ে পালাবি সব। কিসে শেখ হাসিনা, কিসের আওয়ামী লীগ? আমি sheikh farid, জামালপুরের শেখ ফরিদি, আমি শেখ ফরিদি যথেষ্ট। অপেক্ষা কর, আগামী মাস খেলটা দেখাবো। জামাত বলে দেশে ক্ষমতায় যাবো। বমি আমন বোল্ডার হয়ে গেল। এই দেশের বিএনপির কাঁধে ভর করে জামাত কথা বলে। বমি আমনের যত ফলোয়ার, যত লাইক রাখারা, নব্বই পঁচানব্বই পার্সেন্ট হচ্ছে বিএনপি সমর্থক। আর তুমি সুধীর ভাই তারেক রহমানের গালি দাও, হ্যাঁ মনে করছো চাল চালায় ক্ষমতায় যাওয়া গা, আর্মির কান্দে ছেড়ে। বাংলাদেশের জনগণ তুমি চিনো না। তোমরা জামাতিরা বলছিলে কিয়ামত পর্যন্ত পাকিস্তান থাকবো, আছে? তোমরা জামাতিরা সারাদিন তোমরা তসবি তেলাওয়াত করো ভারতের বিরুদ্ধে, সারাদিন তোমরা তো, তোরা তো নামাজ পড়ো না, কোনো জামাতে কিন্তু নামাজ সমাজ কিচ্ছু পারে না। ওইলে ওই যত নামাজ এলে কিচ্ছু নেই, যে খাবার কোনো হলে কিচ্ছু নাই, নামাজ নামাজ হলে কিচ্ছু নাই। জামাতিরা যারা মসজিদে যায় কেউ নামাজ পড়তে যায় না, সব যাই হলো মানুষের জামাত বানাইতে, মৌদুদি বানাইতে, মৌদুদিবাদী বানাইতে, আর যাই হলো ভারত বিরোধিতা বানাইতে, আওয়ামী লীগ, শেখ মুজিব বিরোধী, কেউ নামাজ টামাজ পড়ে না, কিচ্ছু না। চেহারা দেখেন না, কমিরা তো নামাজ টামাজ পড়তে যায়, ওরা ভারত বিরোধিতা করে, ওদের শিখায় ভারত বিরোধিতা, কিন্তু ওরা তো নামাজ টামাজ পড়ে। কিন্তু যারা এই যে জামাতি, এরা নামাজ টামাজ পড়ে, এগুলো বোগাস।
এগুলো কিচ্ছু না। ইসলাম ইসলাম ইসলামে সুদ খাওয়া মায়ের সাথে জেনা করা চাইরে না খেলে। আর সুধীর ভাই, তোমরা ইসলামী ব্যাংকের সামনে লেখো আল্লাহ ব্যবসাকে করেছেন হালাল, সুদকে করেছেন হারাম, এই কথা সাইনবোর্ড আগে ব্যাংকের সামনে লিখে তোমরা ইসলামী ব্যাংক বানাও। মানে নটি বাড়ির সামনে লিখে দিলা ইসলামী নটি বাড়ি, ইসলামী খানকি পাড়া, ইসলামী ব্যবসালয়, এটা ইসলামী হয়ে গেল। সুধীর ভাইয়ের আমার, ওই দুবাই সৌদি আরবের টাকা দিয়ে আর ইসরায়েল টাকা দিয়ে ইসলামী ব্যাংক বানাইছ। ওইগুলো আমি সব ইনফরমেশন আমার কাছে আছে, কোথায় কবে কত টাকা নিছ সব। আস্তে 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 অপেক্ষা করো, পাগল হয়ে যাবা, পাগল হয়ে যাবা। তোমাদের ভণ্ডামি এলাকা আওয়ামী লীগেরা কোনোদিন তোমাদের খুঁজে না। আওয়ামী লীগ তোমাদের তলে তলে ফুয়েল দিছে, তোমাদের নিয়ে এনে ব্যবসা করছে, রাজনীতি করছে, বুঝতে পারছ? যেদিন আওয়ামী লীগ কমিতে তালাক দিবে আর বিএনপি জামাতে তালাক দিবে, মৌলবি করে সদগা ছাড়া দাওয়াত ছাড়া কপালে কিছু জুটবো না। ওই বিএনপি আর আওয়ামী লীগ পাল্লা পাল্লি মানে প্রতিযোগিতা করে যায়, সভাপতি সেক্রেটারি কে কত টাকা এনে দেয়, সেগুলা খাও, সেগুলা খায় জামাতি মারাও বিএনপির বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে শিক্ষা এবার দিব। বিএনপির কাছে তো শিক্ষা পাবা, আওয়ামী লীগ আবার যখন ক্ষমতায় আসবো না, এইবার তোমরা মাদ্রাসার মৌলবি করে ওই যে পাশা ফুলে পাউরুটি হয়েছে না, পাউরুটি পাশা কিভাবে কমান লাগে আওয়ামী লীগ তা করবে। আওয়ামী লীগ এবার বুঝে ফেলছে যে তোমরা কি চিজ। ডক্টর ইউনূসের তোমরা জামাতিরা সারা জীবন বললা আর কমিরা সারা জীবন বললা সুদখোর, জেনাকারী, দায়ুস, নারীদের ঘরের বাইরে আনছে, হুম বেপর্দা বানাইছে। এখন ইউনূসের আব্বা ডাকো, এর আগে শেখ হাসিনারে আম্মা ডাকছো, তার আগে খালেদা জিয়ারে ম্যাডাম ডাকছো। আমরা তোমাদের চিনি, আমরা তোমাদের চিনি, বয়স একবারে কমে নাই। ওই ভণ্ডামি তোমাদের সব ধরা পড়ছে। তো বনি আমিন, তুমি যত চেষ্টাই করো জামাতের ক্ষমতা আনতে পারবে না, ইহকালেও না, পরকালেও না, কোনো কালেও না। কেয়ামত হয়ে যাবে আবার আসে, বাংলাদেশে কোনো ইতিহাসই নেই। বরং তোমাদের কপাল ভালো যে বিএনপির ভুল রাজনীতির কারণে বিএনপিও পিছিয়ে আছে ক্ষমতা থেকে, আর তোমাদের মাঝখানে তুলে নিয়ে আসছে প্রশ্রয় দিয়ে। পৃষ্ঠপোষকতা কে করছে তোমাদেরকে? কে করছে পৃষ্ঠপোষকতা? বিএনপি। নাহলে গোলাম আজম কোন পাসপোর্ট নিয়ে বাংলাদেশে আসছিল? পাকিস্তানি পাসপোর্ট নিয়ে। গোলাম আজম রাজনীতি করা কে সুযোগ দিছে? বিএনপি। জামাতকে কে মাঠে নামাইছে? বিএনপি। যদিও তখনকে এত এইভাবে নগ্নভাবে নামতে দেয় নাই বিএনপি, এখন যেরকম। আর বিএনপি কর্মীদের ছাড়া তোমরা যে মিছিল মিটিং করো, কারে বেরো তো কাঁধে সব বিএনপির কর্মী, আর কয়েছে জামাত সব আন্দোলন করছে, জামাত সব নির্যাতিত। বিএনপি লাখ লাখ লোক ঘরের বাইরে ছিল, বিএনপি লাখ লাখ কত লক্ষ বিএনপি জেলে ছিল। সোনার চান তোমরা বলো তোমরাই করছো, এখন নির্যাতিত। তো তোমরা একাত্তর সালে কাম করছো, তোমার ফাঁসি দিব না? তোমাকে তো ফাঁসি দিবে, তোমাকে ফাঁসি হওয়ার কথা ছিল বাহাত্তর সালে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দয়া ও বোকামির কারণে তোমরা বেঁচে গেছিলে। ওই যে জামালপুরের এক অজপাড়া গায়ের এক জামালপুর জেলার জামালপুর সদরের এক অজপাড়া গ্রামের এক শিক্ষিত লোক, গ্রামের খুবই সরল মানুষ আমাকে বলছিল যে পৃথিবীর অষ্টম আশ্চর্য হচ্ছে বঙ্গবন্ধু মারা গেছে, সরি শেখ মুজিব মারা গেছে আর গোলাম আজম বেঁচে ছিল।
আওয়ামী লীগের ভুল রাজনীতির কারণে তোমরা বাইচে গেছো। বঙ্গবন্ধুর দয়া ও সরলতা উপকামী, সেই জন্য তোমরা জামাতের আজকে এত ভাব দেখাও। আর এখন বিএনপির কাঁধে চড়ে তোমরা ভাব লইছ। মনে রেখো সোনার সানেরা, খারাপ ভাষাটা আর বললাম না। হ্যাঁ, অপেক্ষা করো, বিএনপির সাথে তুমি করে তালাকটা হয়ে যাক, খেলাটা তখন জমবো। তালাক তো সিরিয়াস শেষ হবো। বমি আমিন, তুমি নিশ্চয় তুমিও লাথিসো দেখাবা। এই যে আসছো তা তুমি নাকি ঘোষণা দিছো যে তুমি বমি আমিন বাংলাদেশে আসতেছ, তুমি এক বছর পরে বাংলাদেশে আইসো, কিভাবে লাথিসো দেখাও বিএনপির হাতে ছাত্র দলের সাথে, আমরা একটু দেখবো, একটু দেখতে চাই। আর আওয়ামী লীগ এলে তোমার কি হবে তুমি বুঝতেই পারতেছ। জামাতে আবারও বলি মিথ্যা কথাগুলো, আর সন্ত্রাস, জামাতেরা বাংলাদেশ সকল সন্ত্রাসের উৎপাদন করে। এরা বাংলাদেশের যত বিএনপির মিছিলের ভিতরে গিয়ে সন্ত্রাস করে, আমি নিজের চোখে দেখছি। আপনারা চাইলে প্রমাণ করতে পারেন, আমি সেই নেতার সামনে যাওয়ার বলবো। বিএনপির মিছিলে ঢুকে ঢুকে এরা ছাত্রলীগের ঢেল দিত, আমি নিজের চোখে দেখছি। খালি এক জেলাতে না, অনেক জেলায় আমি পরীক্ষা করছি। আমি এটা এমন না যে আমি নেতাদের নেতাদের বিএনপি নেতাদের ইনফর্ম করছি। ছাত্রলীগের মধ্যে ঢুকে তাদের শিখায়, তাদের ওহাবি বানায় এবং তাদের আস্তে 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 পাকিস্তানের পক্ষে নিয়ে যায়। জামাতের দুর্বল, জামাতের প্রতি যে দুর্বল হয় সে যায়। প্রথমে এরা এইভাবে আওয়ামী লীগের ভিতরে ঢুকে এই কাজ করছে। আমি ছাত্রলীগের নেতাদের বলছি, আওয়ামী লীগ নেতাদের বলছি, কি বলি নাই, যারা আমার চিনেন ভালো করে মনে করে দেখেন বলছি কিনা। জামাত হচ্ছে দেশের সন্ত্রাস, পাকিস্তানের কাজ কি? সন্ত্রাস উৎপাদন, মৌলবী উৎপাদন ও রপ্তানি। জামাত হচ্ছে পাকিস্তানের part and parcel, part and parcel. ওদের কাজই হলো সন্ত্রাস এবং মৌলবী উৎপাদন করা আর ভারত বিদ্বেষী লোক তৈরি করা, আওয়ামী লীগ বিদ্বেষী লোক তৈরি করা। বাংলাদেশের মুক্তিযুদ্ধ বীর দেখেন না বমি আমিন কি বলে, বমি আমিনের ভাষণগুলো শুনছেন? মুজিবের কি, শেখ মুজিবের কি বলে? যা চৌধুরীর ভাই শালা, তুই আর তোর বাপ জিন্নারা ডাকস নাই, আব্বা ডাকস নাই, তুই বমি আমিন আর তোর বাপ, তোর বাপ জিন্নার আব্বা ডাকস নাই। ও জিন্না, জিন্না যদি কম বাবাই কম হয় খুব ভালো লাগে, মিষ্টি মিষ্টি লাগে। আর শেখ মুজিব জাতির পিতা হইলে বড়ই তিতা লাগে। তখন ধর্ম এনে কস যে জাতির পিতা হইল ইব্রাহিম। একাত্তর সালের আগে কস নাই কে সুধীর ভাইরা, শালা মৌলবীরা হলো আরেক শালা টাউট শালারা বাটপার। এই মৌলবীরা এখনকে বলে, এখন কয় এই সময় বলে জাতির পিতা ইব্রাহিম, শেখ মুজিব মূল্যহীন। একাত্তর সালের আগে যুদ্ধ, একাত্তর সালের যুদ্ধের আগে সুধীর ভাইরা মৌলবীরা এটা কথা কস নাই কেন? ও শুয়ার খাওয়া, বেনামাজি, তারপরে মদ খাওয়া, জিন্না তোমার জাতীয় আব্বা হয়ে গেছিল, আর শেখ মুজিব তোমার মূল্যহীন। ও নিজের বুঝ ঠিক। মৌলবীর হলো আরেক বদমাইশ। এই মৌলবীরা কি ছাত্রলীগ সেল চালায় না যায়, কত মারামারি কাটাকাটি যুবলীগ আওয়ামী লীগ মারামারি কাটাকাটি করে না আপনারা?
মসজিদ কমিটির সভাপতি হইতেন মাদ্রাসার, দিয়ে দিয়েছেন আপনাদের বাস। আওয়ামী লীগ বিএনপি যদি আইনে দিয়ে থাকে দশ হাজার টাকা, আপনারা আইনে দিয়েছেন বিশ হাজার টাকা, বিএনপি আইনে দিলে পঞ্চাশ হাজার, আপনারা দিয়েছেন এক লাখ। কোথায় এখন আপনাদের সে মৌলভী সাহেবেরা? আপনাদের কি বলে? হিন্দু বলে। আপনাদের আওয়ামী লীগের হিন্দুর দল বলে, ভারতের দালাল বলে তো বলেই, আমারই তো ভারতের দালাল বলে। আপনাদের বঙ্গবন্ধু, আপনাদের যারা জাতির পিতাকে কি বলে জিজ্ঞেস করেন, শেখ হাসিনাকে কি বলে জিজ্ঞেস করেন মৌলবীদের। তাদের চাঁদা দিয়ে দিয়ে আপনারা তাদের পাশা ফুলে ময়মনসিংহে পাউরুটি বানাইছেন আর গর্দান মোটা করাইছেন মৌলবীদের, মাদ্রাসার আর মসজিদের মৌলবীদের। আমাদের তো কোনোদিন দশ পয়সা দেন নাই। আমরা গেলে বলছেন বিএনপি করার লোক, বলেন নাই? এখন আপনাদের পক্ষে কে বলে? আমরা বলি জান, জীবন, যৌবন, অর্থ, পরিবার বাজি লেগে কথা বলতেছি এখন। সব দাও পে লাগা দিয়া দাও আপনাদের জন্য আমরা দিছি। ওই মৌলবীরা আসে নাই, মৌলবীদের তো গর্দান মোটা করাই দিয়েছিলেন, পেট বড় করছেন, পাছা বড় করছিলেন, ঠিক আছে? আপনাদের পক্ষে আছে এখন না একটা না। আমরা বলছি আপনাদের যে এগুলো কিন্তু আপনাদের বাস দেবে, এগুলোই আপনাদের হলো গোখরা সাপ। আপনারা বলছেন আমরা ইসলামের শত্রু, আমরা নাস্তিক। এখন কেমন লাগে? কোথায় মসজিদে যায় না বঙ্গবন্ধুর জন্য দোয়া করছেন, কোথায় এখন আপনাদের সে মৌলবীরা? খাইছে আপনারটা, পড়ছে আপনারটা, বাঁশের দিয়ে কঞ্চে দিছে আপনারে। আমরা এটা বললে আমরা নাস্তিক, মুরতাদ, আমরা ইসলাম বিদ্বেষী, তাই না? যাই হোক, বনি আমিন, তোমার স্বপ্ন কোনোদিনই পূরণ হবে না। বাংলাদেশে কোনোদিনই জামাত ক্ষমতায় আসতে পারবে না, আমরা আসতে দিব না, দিব না। এই স্বাধীনতা বিরোধী জামাতকে কোনোদিনই বাংলাদেশে ক্ষমতায় আসতে দিব না। বিএনপির কাঁধে চড়ে কয়েকদিন মন্ত্রীগিরি করো, তারপরে দুধ কা দুধ পানি কা পানি, আমাদের সময় আসবে। মুক্তিযুদ্ধের সরকার, মুক্তিযুদ্ধের চেতনার সরকার, সেটা যে কোনো সরকার, আওয়ামী লীগ সরকার হতে পারে, অন্য সরকার আসলে আসবে, মুক্তিযুদ্ধের সরকার যেদিন এই বাংলাদেশ আবার আসবে, এইবার আর তোমাদের হ্যাঁ আর সুযোগ দেওয়া হবে না, আমরা দিব না। খোদ আওয়ামী লীগ যদি পাওয়ার আওয়ামী লীগকেও সেই সুযোগ দিব না। এই তোমাদের মতো জামাতিদের, পাকিস্তান হেফাজতে পাকিস্তানিদের ফুল দিতে আর দিব না আমরা, সেই সুযোগ আওয়ামী লীগকেও দিব না। আমরা এবার আর ভুল করব না, আর ভুল করব না। আমরা এবার আর শুধু মুখে বলবো না, কার্যক্রম দেখিয়ে দিব। আর আপনারা নিশ্চিত থাকেন, এদের ফুয়েল, অর্থনৈতিক ফুয়েল ইসলামী ব্যাংক সম্পর্কে আবার বলে দেই, দিয়ে শেষ করে দেয়। জামাতের মূল টাকা আসে সৌদি আরব, এখন বোধহয় কাতার থেকে আসে, আর আসে ইসরায়েল থেকে। এই ইসলামী ব্যাংক ইনভেস্টমেন্ট প্রথম আশির দশক ইসলামী ব্যাংক কারা বানাইছে আবারও বলে দেই, এই প্রথম আপনাদের আমি ইনফরমেশন দিলাম। এই ইসলামী ব্যাংক বানাইছে ইসরায়েল, দুবাই, আর শুরু করছিল ইসরায়েল, দুবাই আর সৌদি আরব। এখন দুবাই নাই, এখন এর সাথে দুবাই নাই, সম্ভবত কাতার, কুয়েত যুক্ত হয়েছে আবার। কিন্তু টাকা আসে, এটা মূল ফান্ড ইসরায়েল, বুদ্ধিও ইসরায়েলের। কারণ পৃথিবীতে সুদের ব্যবসায় এনজিওর বুদ্ধি ইসরায়েলের। পৃথিবীতে সবচেয়ে সুদের ব্যবসা বুঝে পৃথিবীতে সেটা ইসরায়েল, ইহুদি জাতি। এদের সে কেউ বেশি বোঝে না কিভাবে শুধু টাকা দিয়ে টাকা ইনকাম করা যায়, কোনো ইনভেস্ট না করে।
কিভাবে টাকা ইনকাম করা যায়, এটা ইহুদিদের সাথে পৃথিবীতে কেউ বোঝে না। এদের কত টাকা আছে ইসরায়েলিদের, আপনি চিন্তাই করতে পারবেন না, চিন্তাই করতে পারবেন না আপনারা, আপনারা চিন্তাই করতে পারবেন না। তাই বনি আমিন যে চাপা মারে, এরা এরা এদের চাঁদাবাজি করে, চাঁদাবাজি দরকার নেই তো। বাংলাদেশের প্রত্যেক উপজেলায় যদি আওয়ামী লীগের ব্যাংক থাকতো, ওটা ইসলামী ব্যাংক না জামাতি ব্যাংক, ওটা কিসের ইসলামী ব্যাংক? ওটা ছিল হলো জামাতি ব্যাংক। ওটার নাম আসলে জামাত ইসলাম নাম দিছে মায়ের যাতে না খায়, লাথি যাতে না খায়, মানুষের লাথি না খাওয়ার জন্য এটার নাম দিছে ইসলামী ব্যাংক। আসলে তোর জামাত, যেমন জামাত ইসলাম, জামাত ইসলাম, মৌদুদি জামাত, হেফাজত ইসলাম, ওটা কিসের হেফাজত ইসলাম? ওটা হেফাজত পাকিস্তান। আপনাদের এগুলো বললি আপনারা তো মানেন না, না মানলে নাই, আমার কিছু করার নাই। তবে বনি আমিন এবং তার বিএনপির লোকদের বলি, বনি আমিন মনে করছিল তোমাদের বিরাট বড় শুভাকাঙ্ক্ষী হয়েছে না। এখন বনি আমিন কতবার বলছি, বনি আমিন কিন্তু বিএনপি করে না, ছাত্রদল করে নাই, বিএনপি শিবির করে আসছে বনি আমিন, এবং সে জামাতের লোক। এখন ঠিক আছে তো? বনি আমিন তোমার স্বপ্ন কোনোদিন পূরণ হবে না। আমাদের মতো, আমার মতো ফরিদ আমি একা না, সারা বাংলাদেশ আমার মতো লাখো কোটি ফরিদ আছে জামাতকে ঠেকানোর জন্য। অপেক্ষা করো, একটু অপেক্ষা করো।